ব্রেকিং নিউজ, ইতিমধ্যেই প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার সম্ভাব্য সময়সূচি এখানে ঘোষণা করা হয়েছে। তো এখানে অলরেডি দেখতেই পাচ্ছেন প্রাথমিক বিদ্যালয়ের যে শিক্ষক নিয়োগ পরীক্ষার যে সম্ভাব্য সময়সূচি এই নিউজের মধ্যেই কিন্তু রয়েছে। যে বিষয়টি আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে খোলাসা করে একদম ক্লিয়ারলি জানিয়ে দেব যে পরীক্ষাটি কবে নাগাদ হচ্ছে সেই বিষয়টি, এমনকি এখানে এক্স্যাক্টলি ডেটও কিন্তু দেওয়া রয়েছে। যে বিষয়গুলি আশা করছি সকলেরই একটা হেল্পফুল হবে, এমনকি প্রিপারেশনের উপরে একটা জোরদান ক্রিয়েট হবে এখন থেকেই। তো এক্ষেত্রে সম্পূর্ণ ভিডিওর সাথে থাকতে হবে, তা নাহলে কিন্তু কিছু কিছু বুঝতে পারবেন না। সম্পূর্ণ আমরা পুরো বিষয়টি আমরা দেখবো আসলে কীরকম এখানে কবে নাগাদ পরীক্ষা হচ্ছে সেই বিষয়টি। তো চলো যাবার দেরি না করে মূল ভিডিওতে, তার আগে ছোট্ট করে রিকোয়েস্ট করবো, এরকম জব সার্কুলার সম্পর্কিত এমনকি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত সকল ইনফরমেশন আমাদের এই চ্যানেল থেকে পাবেন, সেই জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ওকে, তো আমরা কিন্তু অলরেডি হেডলাইনটা দেখিয়ে ফেললাম, জানা গিয়েছে প্রাথমিকে শিক্ষক নিয়োগ পরীক্ষার যে সম্ভাব্য সময়সূচি সেটি আসলে। তো এটাই আমরা এখন দেখব। একটু নিচের দিকে আসলে আমরা অলরেডি দেখতেই পাচ্ছি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সরকারি শিক্ষক নিয়োগের প্রথম ধাপের লিখিত পরীক্ষার সময়সূচি, যেটা এখানে আগামী বছরের জানুয়ারির প্রথম সপ্তাহেই অনুষ্ঠিত হতে পারে এই পরীক্ষা। এখানে কিন্তু আমরা একটা তারিখ কিন্তু আমরা অলরেডি দেখতেই পাচ্ছি জানুয়ারির প্রথম সপ্তাহে। তো প্রথম সপ্তাহে বিরতে বলতে এখানে 1 থেকে 7 তারিখের মধ্যে কিন্তু এখানে ধরা হয়ে থাকে প্রথম সপ্তাহ। তো এক্ষেত্রে 2026 সালের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে পরীক্ষা হওয়ার প্রবল বা এখানে সম্ভাবনা কিন্তু এখানে তৈরি হয়েছে। তো এক্স্যাক্টলি তারিখও কিন্তু আমরা একটু পরে বলে দিয়েছি আসলে এই পরীক্ষাটি কবে নাগাদ হচ্ছে না হচ্ছে সেই বিষয়টি। তো একটু আমরা নিচের দিকে আসি। নিচের দিকে আসলে আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার 27 নভেম্বর বিকালে অধিদপ্তরের পরিচালক পলিসি অ্যান্ড অপারেশন এক মোহাম্মদ শামসুল হাসান এ তথ্যটি জানিয়েছে। তো আমরা কিন্তু যেই উল্লেখযোগ্য সূত্র থেকে আমরা কিন্তু অলরেডি দেখতেই পেলাম, এটা কিন্তু অধিদপ্তরের যে পরিচালক রয়েছে পলিসি অ্যান্ড অপারেশন, সেখানে কিন্তু একে মোহাম্মদ শামসুল হক এই পুরো বিষয়টি কিন্তু জানিয়ে দিয়েছে আসলে পরীক্ষাটি কোন সময় হবে সেই বিষয়টি কিন্তু অলরেডি এখানে দেখতে পেলাম। তারপর এক্স্যাক্টলি ডেট জানার জন্য আমরা নিচের দিকে আসবো। জানুয়ারির প্রথম দিকে তো পরীক্ষাটা হবে, তাহলে কত তারিখ হচ্ছে এরই লিখিত পরীক্ষার আসন বিন্যাস চূড়ান্ত করতে জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা সহ সংশ্লিষ্টদের চিঠি পাঠানো হয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তো এটা কিন্তু নিয়ে খুব জোরালোভাবে কিন্তু তার কাজ সব কিছু কিন্তু শুরু করে দিয়েছে। এখানে আসন বিন্যাসটার কাজ কিন্তু চলমান অবস্থা রয়েছে। এমনকি এটা নিয়ে কিন্তু প্রাথমিক শিক্ষা কর্মকর্তা সহ সংশ্লিষ্টদের কিন্তু অলরেডি চিঠি পাঠানো হয়েছে। এটা কিন্তু ধরাই দেখাই যাচ্ছে যে পরীক্ষাটা খুব তাড়াতাড়ি নেওয়া হচ্ছে। সময়সূচি চূড়ান্ত করা হলে আবেদনকারীদের জানিয়ে দেওয়া হবে। এই বিষয়টি যখনই তারা আসন বিন্যাস সহ সব কিছু যখন মেনটেন করে ফেলবে, সেক্ষেত্রে কিন্তু সময়সূচি চূড়ান্ত বিজ্ঞপ্তির মাধ্যমে কিন্তু জানিয়ে দেওয়া হবে। যদিও আমরা এখানে একটি তারিখ দেখতেই পাচ্ছি, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একজন কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে গণমাধ্যমকে জানিয়েছে প্রথম ধাপের পরীক্ষা 2 অথবা 3 জানুয়ারি। তো আমরা কিন্তু তারিখটা পেয়ে গেলাম, 2 থেকে 3 জানুয়ারি শুক্রবার অথবা শনিবার অনুষ্ঠিত হতে পারে। এ দুটি তারিখ ধরে প্রস্তুতি নিচ্ছে অধিদপ্তর। তো আমরা কিন্তু অলরেডি এখানে পেয়ে গেলাম যে আসলে পরীক্ষাটি কবে হবে সেই বিষয়ে। এখানে 2 জানুয়ারি হতে পারে অথবা 3 জানুয়ারি, এই দুইটা তারিখের মধ্যেই তারা পরীক্ষা নেবে, এরকম একটা সম্ভাবনার তারিখ কিন্তু এখানে তারা দিয়ে দিয়েছে। আর এটা কিন্তু দিয়েছে উল্লেখযোগ্য সূত্র থেকেই, অর্থাৎ অধিদপ্তরের একজনে কিন্তু কর্মকর্তাটা জানিয়েছে। তো এক্ষেত্রে কিন্তু এইটাকে, এই যে দুইটা তারিখকে সামনে রেখেই তারা কিন্তু এই পরীক্ষাটি যে নেবে এটাকে সামনে রেখেই তারা কিন্তু সকল প্রস্তুতি বা কার্যক্রমগুলো তারা পরিচালনা করছে। তো এক্ষেত্রে আরও একটু জানবো আসলে এই যে পরীক্ষাটি হবে প্রথম ধাপের যেহেতু হচ্ছে, তো কোন কোন বিভাগের যে পরীক্ষাটি হবে এটা কিন্তু অধিদপ্তর সূত্র জানায় গত 5 নম্বর প্রথম ধাপে রাজশাহী, রংপুর, সিলেট, খুলনা, বরিশাল এমনকি ময়মনসিংহ বিভাগের জেলাগুলোর বিদ্যালয়ের সহকারী শিক্ষকের 10,219টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। তো এই পদগুলোতে মূলত এই যে প্রথম ধাপের যেই এখানে বিভাগগুলো রয়েছে এই সকল বিভাগের পরীক্ষাগুলো হবে জানুয়ারির প্রথম দিকে, অর্থাৎ 2 অথবা 3 জানুয়ারির মধ্যেই এটা কিন্তু অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তবে এখানে একটু বলে রাখি, এখনও কিন্তু অফিসিয়ালি নোটিশ কিন্তু প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে কিন্তু কোনো প্রকারেই এটা বিজ্ঞপ্তি প্রকাশ করে নাই। তবে এটা ধারণা পূর্ব বা সম্ভাব্য যে সময়সূচি এটি, তো ধারণা করা যাচ্ছে কিছুদিন পরেই এই অফিসিয়াল নোটিশ তাদের যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে কিন্তু দেওয়া হবে। যখনই বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে তখনই আমরা সাথে সাথে আমাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবো। সেজন্য এই আপডেট তথ্যগুলিকে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে।